বর্তমান বিশ্বের সবচেয়ে আধুনিক ও ভয়ঙ্কর যুদ্ধবিমানগুলোর মধ্যে B-2 Spirit হচ্ছে সবচেয়ে ব্যয়বহুল, সবচেয়ে গোপন এবং সবচেয়ে বিপজ্জনক যুদ্ধবিমান। B-2 Spirit হচ্ছে যুক্তরাষ্ট্রের তৈরি একটি স্টেলথ বোম্বার বিমান, যা আকারে দৈত্যাকার কিন্তু রাডারে একেবারে অদৃশ্য। এটি একটি বিশাল ফুটবল মাঠের চেয়েও বড়, অথচ রাডারে এটি একটি মাছির মতো দেখায়। এই বিমানটা আজ পর্যন্ত পৃথিবীর সবচেয়ে ব্যয়বহুল যুদ্ধবিমান। রাশিয়া এবং চায়নার মতো শক্তিশালী দেশও ভয় পায় B-2 spirit বোম্বারকে। আজকের ভিডিওতে আমরা জানব আকাশের অদৃশ্য ঘাতক B-2 spirit bomber সম্পর্কে। B-2 spirit হল এমন এক বিমান যা দেখা যায় না, শব্দ শোনা যায় না, অথচ মুহূর্তের মধ্যে শত্রুদের ঘাঁটি ধ্বংস করে দিতে পারে। এটি আধুনিক যুদ্ধের এক ভয়ঙ্কর অস্ত্র, যা আকাশের নীরব ঘাতক হিসেবে পরিচিত। এর মূল কাজ হল শত্রুর এলাকায় রাডার ফাঁকি দিয়ে গোপনে প্রবেশ করে পারমাণবিক বা প্রচলিত বোমা নিক্ষেপ করা। মার্কিন যুক্তরাষ্ট্র ব্যতীত পৃথিবীর আর কোনো দেশেরই এই বিমান নেই। তবে সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে, মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে এত উন্নত প্রযুক্তির বিমান থাকা সত্ত্বেও কেন B-2 Spirit তৈরি করেছিল? B-2 Spirit bomber তৈরি করা হয়েছিল মূলত একটি ব্যর্থতা ও অপমানজনক ঘটনার প্রতিক্রিয়া হিসাবে। 1960 সালে ঠান্ডা যুদ্ধ চলাকালে আমেরিকা রাশিয়ার উপর নজরদারির জন্য U-2 নামে একটি স্পাই প্লেন পাঠায়। এই স্পাই প্লেনটি 80,000 ফিট উচ্চতায় উঠতে সক্ষম ছিল। তাদের বিশ্বাস ছিল এত উচ্চতায় উড়লে রাশিয়ার কোনো মিসাইল সেটিকে আর ধরতে পারবে না। কিন্তু সোভিয়েত ইউনিয়নের S-75 missile সেই বিমানকে আঘাত করে এবং বিমানের ধ্বংসাবশেষ পড়ে সোভিয়েত শহরে। তারা পাইলটকে গ্রেপ্তার করে নেয়। এতে আন্তর্জাতিকভাবে আমেরিকার মর্যাদা হুমকির মুখে পড়ে। এই অপমান থেকেই তারা এমন একটি যুদ্ধবিমান তৈরির পরিকল্পনা করে যাকে কোনো রাডার বা কোনো মিসাইল খুঁজে পাবে না। এরপর 1978 সালে যুক্তরাষ্ট্র NTB বা অ্যাডভান্স টেকনোলজি বোম্বার নামে একটি প্রকল্প শুরু করে, যেখান থেকেই জন্ম নেয় B-2 spirit bomber. এটি তৈরি করেছে নর্থরপ গ্রামেন। B-2 Spirit এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন এটি কোনো রাডারের সিগন্যাল প্রতিফলিত না করে। বিমানটি ত্রিভুজ আকৃতির, এর কোনো ফিন বা লেজ নেই, কারণ এগুলো থাকলে রাডারের সিগন্যাল প্রতিফলিত হয়ে বিমানের অবস্থান ধরা পড়ে। এর উপরে প্রয়োগ করা হয়েছে একটি গোপন রেডার শোষক কোটিং, যা রাডারের তরঙ্গ শোষণ করে নেয়, ফলে রাডার সেটিকে আর দেখতে পায় না।
এই কোটিংয়ের রাসায়নিক উপাদান আজও টপ সিক্রেট। বিমান সাধারণত পেছনের ইঞ্জিন থেকে গরম বাতাস ছাড়ে, যা ইনফ্রারেড মিসাইল ধরে ফেলে। কিন্তু বি-2তে ইঞ্জিন রাখা হয়েছে ডানার ভিতরে। ইঞ্জিনের গরম তাপ আগে ঠান্ডা বাতাসের সঙ্গে মিশে যায়, তারপর বাইরে আসে। ফলে হিট সিগনেচারও দেখা যায় না। তখন শত্রুর মিসাইল বিভ্রান্ত হয়ে পড়ে। B-2 বোম্বারকে সবথেকে ভয়ঙ্কর যুদ্ধজাহাজ বানায় এর ইসিএম বা ইলেকট্রনিক কাউন্টার মেজার টেকনোলজি। এটি এমন একটি প্রযুক্তি যা শত্রুর রাডার সিস্টেমকে ব্লক করে দেয়, অথবা এটি শত্রুর রাডার ফ্রিকোয়েন্সি শনাক্ত করে সেই রেঞ্জে অসংখ্য ভুয়া সিগন্যাল পাঠায়। এটি এক জায়গায় স্থির থেকে আলাদা আলাদা লোকেশনে দেখায়, ফলে শত্রুরা ভাবে যে আকাশে অনেকগুলি বিমান আছে। আরও মজার বিষয় হলো, এই সিগন্যাল এমনভাবে পাঠানো হয় যাতে রাডার অপারেটর ভাবে রাডারেরই সমস্যা হয়েছে। একটি B-2 bomber প্রায় 18,000 কেজি বা 40,000 পাউন্ড অস্ত্র বহন করতে পারে, যা 15টি গাড়ির ওজনের সমান। এটির মধ্যে 80টি জিপিএস নিয়ন্ত্রিত স্মার্ট বোমা এবং 16টি পারমাণবিক বোমা বহন করতে পারে, যা এক নিমিষেই একটি দেশকে ধ্বংস করে দিতে পারে। আর এর সবচেয়ে ভয়ঙ্কর GBU-57 Bomb bunker buster বোমা, যা 200 ফুট মাটির নিচেও শত্রুর ঘাঁটি ধ্বংস করতে পারে। B-2 স্পিরিটই একমাত্র বিমান যা দূর আকাশ থেকে স্টেলথ অবস্থানে থেকেও ভূমিতে নির্দিষ্ট লক্ষ্যমাত্রায় বোমা ছুটতে পারে। এই বিমানে মোট আরোহী সংখ্যা 2 জন। সবচেয়ে অবাক করার বিষয় হল, এই বিমান একবার উড়লেই প্রায় 11,000 কিলোমিটার দূর পর্যন্ত যেতে পারে, আর রিফুয়েলিং করলে সারা পৃথিবী ঘুরে আসতে পারে। আফগানিস্তান যুদ্ধের সময় এটি আমেরিকার মিজৌরি থেকে টেক অফ করে প্রায় 15,500 কিলোমিটার দূরে বোম্বিং করে আবার ফিরে আসে। পুরো মিশনে এটি 45 ঘন্টা নিরবিচ্ছিন্ন ফ্লাইটে ছিল। কিন্তু আশ্চর্যের বিষয় হল, কোনো রাডারে এটা ডিটেক্টই হয়নি। এই ভয়ালো দানব এখন পর্যন্ত মাত্র 21টি তৈরি হয়েছে এবং এই 21টি শুধুমাত্র আমেরিকার কাছেই রয়েছে। এই এক একটি B-2 বানাতে খরচ পড়েছে প্রায় 2.1 বিলিয়ন মার্কিন ডলার। এছাড়া প্রতি ঘন্টা উড়লেই খরচ হয় প্রায় 1,35,000 মার্কিন ডলার। 2008 সালে একটি B-2 দুর্ঘটনায় ভেঙে পড়ে। এই ছিল ইতিহাসের প্রথম এবং একমাত্র B-2 দুর্ঘটনা। তবে তাও এতে থাকা দুই পাইলট বেঁচে যান, কারণ এর ইজেকশন সিস্টেম ছিল এতটাই উন্নত। B-2 এর উত্তরসূরি হিসেবে আসছে B-21 rider, যা আরও উন্নত, আরও সস্তা এবং আরও ভয়ঙ্কর। যুক্তরাষ্ট্র আশা করছে B-21 দিয়ে তারা 2050 সালের আগেই পুরনো B-2গুলোকে অবসরে পাঠাবে। B-2 Spirit কেবল একটি যুদ্ধবিমান নয়, এটি আধুনিক যুদ্ধকৌশলের এক জ্যান্ত কিংবদন্তি। এটি আকাশে উড়ে বেড়ানো এক ভূত, যাকে কেউ দেখতে পায় না, কিন্তু যখন আসে মৃত্যু নিশ্চিত।
তাহলে বন্ধুরা, আপনাদের কি মনে হয়, এমন যুদ্ধজাহাজ কি সত্যিই ভবিষ্যতের যুদ্ধকে বদলে দেবে? তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে Ashis Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আর ভিডিওটি আমাদের Facebook Page থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।